আজ মকর সংক্রান্তি। ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের নানা স্থানে আজ নানান রকম মেলা অনুষ্ঠিত হয়। আজ ঘুরে এলাম হাওড়ার উদয়নারায়ণপুরে বকপোতা ব্রিজের নিচে দামোদর নদীর পাড়ে গঙ্গাদেবীর মেলায়। কেউ এই মেলাকে দামোদর মেলা, কেউ বা বলে চরের মেলা, আবার কেউ কেউ বলে থাকে গঙ্গাদেবীর মেলা। সারা ভারতবর্ষে এই মকর সংক্রান্তিকে উপলক্ষ করে নানা নামে নানান রকম মেলা এবং অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মেলায় গিয়ে গঙ্গাদেবীর দর্শন করলাম। ছেলেবেলায় যখন এই মেলায় যেতাম এত পরিমাণ লোকজন দেখতে পেতাম না। আস্তে আস্তে মেলাগুলো আরও বেশি উন্নত হচ্ছে এবং মানুষের লোকসমাগমও বাড়ছে প্রচুর। মকর সংক্রান্তির কনকনে ঠান্ডায় মূলত নদীর পাড়গুলোতেই কিংবা নদীর চরেতেই এই মেলাগুলো বসে থাকে। এই মকর সংক্রান্তিকে কেন্দ্র করেই পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা গঙ্গাসাগর মেলা একদিকে চলছে। এছাড়াও বীরভূমে চলছে জয়দেব কেন্দুলির মেলা। এছাড়াও উদয়নারায়ণপুরের কাছাকাছি রাজবলহাটেও চলছে জাঁদার মেলা। এইসব মেলাগুলিতে আলুর দম বিক্রি কিন্তু প্রচুর পরিমাণে হয়, তাই অনেকে আবার একে আলুর দম মেলাও বলে থাকে। বকপোতা ব্রিজ পেরিয়ে যখন আমরা মেলার দিকে রওনা দিচ্ছিলাম, মাঠের আল বরাবর দেখছিলাম প্রচুর জমিতে আলু খোলা হয়ে গেছে। সেই সব নতুন আলু দিয়েই এই আলুর তরকারি বানানো হয় আর বিক্রিও হয় বেশ সুন্দরভাবে। মেলায় দাঁড়িয়ে সেসবই লক্ষ্য করছিলাম। কেউ কেউ আবার টিফিন বাক্স নিয়ে এসছেন বাড়ির জন্য আলুর দম কিনে নিয়ে যাবে বলে। বেশিরভাগ জনের কাছেই এই আলুর দমের দাম শুনলাম 1 কেজি করে নিলে 35 টাকা, আর কেউ যদি 500 নিয়ে যেতে চায় তার জন্য দাম পড়বে 20 টাকা। এছাড়াও মেলাতে বিক্রি হচ্ছে এগরোল, চাউমিন, জিলিপি, জিবে গজা, পাঁপড় ভাজা, আরও নানান খাবার। আমার মেলায় গিয়ে এরকম জিলিপি ভাজা দেখতে বেশ ভালো লাগে। মেলায় কিছুক্ষণ ঘোরাঘুরির পর যখন একটু খিদে খিদে পেয়েছে, ভাবলাম একটা পাঁপড় ভাজা কিনে খাই। আর এই পাঁপড়টাও সাইজে বেশ বড় ছিল। আজ আমি মেলাতে একাই গিয়েছিলাম। পাঁপড় ভাজা খেয়ে আবার রওনা দিলাম মেলার উদ্দেশ্যে। এবার ভাবলাম একটু ঘুগনি খাবো, সেই জন্য ঘুগনির চারপাশটাকে ঘুরে দেখলাম। এক প্লেট ঘুগনিও নিয়ে নিলাম অবশেষে, এবং সাথে সাথে ঘুরে দেখলাম মেলাটি। মানুষজন যে যার প্রয়োজন মতো জিনিসপত্র কিনছেন। এদিকে সময় যত অতিক্রান্ত হয়েছে, নদীর পাড়ে সূর্য যেন আস্তে আস্তে অস্তাচলে যাচ্ছে। দুই ধারে আলুর ক্ষেত আর মাঝের আল দিয়ে মানুষের মেলার উদ্দেশ্যে যাত্রা, এ এক অপূর্ব সুন্দর দৃশ্য। আগামীকাল পয়লা মাঘ উদয়নারায়ণপুরের সিংটি গ্রামে আরও একটি বৃহৎ মেলা রয়েছে, যা পীরপুকুরের মেলা কিংবা খাঁপীরের মেলা নামে পরিচিত। একদিনের এই মেলা গঙ্গাসাগরের মেলা কিংবা জয়দেবের কেন্দুলি মেলার সমতুল্য লোকসমাগম ঘটে। আগামীকাল ওই মেলা গেলে অবশ্যই তার ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।